আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, যারা ফেসবুক এবং ইউটিউব ভিডিও ক্রিয়েটর যারা আছেন, যারা ভিডিও বানান অথবা এই যে কোনো ভিডিও নিয়ে কাজ করতেছেন, তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা সাউন্ড একুরেট পান না। তো সাউন্ড একুরেট পাওয়ার জন্য আপনাদেরকে আজকে আমি এক একটা দোকানের সাথে পরিচয় করিয়ে দিব। সেটা অনেকেই জানেন, যারা প্রফেশনালি কাজ করেন তারা অনেকেই জানেন, যেটার নাম হচ্ছে নোমান ইলেকট্রনিক্স। এখানে সাউন্ডের ইনস্ট্রুমেন্ট সব ধরনের কেবল বানিয়ে নিতে পারবেন এবং এখান থেকে অর্ডার করে আপনার এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশ বিদেশে আপনাকে ইয়া করতে পৌঁছে দিতে পারবে। এরকম সিস্টেম আছে, তাই না ভাই? তো আজকে আমরা, আমি হচ্ছি ঢাকা মাহফিল মিডিয়ার ওনার। আমি দীর্ঘ আট থেকে দশ বছর ইউটিউবের লাইনে কাজ করতেছি এবং আমার পাশে আছেন ভাই, পরিচয় দিবেন।
আমি আবু হুরায়রা, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সাহাবা মিডিয়া, পেজও আছে সাহাবা মিডিয়া। এবং
ভাই, চ্যানেলের সাবস্ক্রাইব কত?
আমার কাসিমি ওয়াজ যেটা আছে এটার সাবস্ক্রাইব প্রায় সাড়ে তিন লক্ষের মতো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমরা এই ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করতেছি প্রায় দশ দশ বছরের মতো। আমরা এই পর্যন্ত যে সাউন্ডের যে কাজগুলো এবং যে ইনস্ট্রুমেন্ট আমাদের নেওয়া সব এই নোমান ইলেকট্রনিক্স থেকে নেওয়া। তো আমরা আশা করি এখান থেকে নিলে কেউ প্রতারিত হবেন না এবং সাউন্ড নিয়ে কোনো ভেজাল অথবা পেরেশানি পোহাতে হবে না। অনেকে সাউন্ডের অনেক টাকা খরচ করে সাউন্ডের অনেক কিছু কিনে, কিন্তু একুরেট এবং ভালো সাউন্ড সিস্টেম পান না। তা আমি সাজেস্ট করব নোমান ইলেকট্রনিক্সে আসুন, দেখুন এবং চয়েস করে আপনারা সাউন্ডের ইনস্ট্রুমেন্ট নিয়ে যেতে পারেন। তো সাউন্ড চেক করার জন্য আমরা এখানে আসছি এবং দেখতেছি। তো এই পর্যায়ে ভাইয়া কিছু কথা বলবেন।
সালাম আলাইকুম। আসলে আমাদের অডিও সাউন্ডের জন্য আমরা অনেক পেরেশানি করছি। আমরাও এই জগতে যখন শুরুতে শুরুতে আমরা অ্যাকুরেট সাউন্ড দিতে পারতো না কেউ, তো এরপরে আমরা যে কোনো মাধ্যমে ওনাদের সাথে পরিচয় হয়েছি নোমান ইলেকট্রনিক্সের সাথে। এটা ভলিবল স্টেডিয়ামের পিছনে মসজিদের পাশে আর কি। এক কথা সবাইকে বললেই চিনবে, ভলিবল স্টেডিয়ামের পাশে। এখানে আসলেই নোমান ইলেকট্রনিক্স বললেই আপনারা পেয়ে যাবেন। এবং সারা বাংলাদেশে আপনারা চাইলে এটা অনলাইনে অর্ডার করতে পারেন, ওনাদের ইয়েগুলো অর্ডার করতে পারেন। ওনাদের নিজস্ব পেজও আছে, নোমান ইলেকট্রনিক্স লিখে সার্চ করলে আপনারা পেজটাও পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনার কোরিয়ারে ডেলিভারি নিতে পারেন, নিজেরা এসেও নিতে পারেন। ওনাদের কাজে আমরা সন্তুষ্ট। এজন্য আপনারা ওনাদের কাছ থেকে মাইক্রোফোন জাতীয় যত কিছু আছে অডিওর জগতে, আপনার যা কিছু লাগে এখান থেকে মনো আপনি নিতে পারেন। এরপর মোবাইলের যেটা লাইভ দেওয়ার জন্য যে কর্ডের কেবলের প্রয়োজন হয় এগুলি আপনারা নিতে পারেন। সব কিছু ওনাদের এখানে আছে। আপনারা আসুন, ওনাদের কাছ থেকে আপনারা এগুলা সংগ্রহ করতে পারেন। এবং বিশেষ করে একটা কথা না বললেই নয়, বাংলাদেশের যত বড় বড় আমাদের বিশেষ করে জাতীয় মিডিয়াগুলো আছে, সময় বলেন, যমুনা বলেন, অন্যান্য যত মিডিয়া আছে, সবাই ওনাদের কাছ থেকে মাইক্রোফোন এবং এই সময় এই জাতীয় যত কিছু প্রয়োজন হয় ওনাদের কাছ থেকে নেয়। এজন্য আমরা বলবো আপনারা আসুন, এসে এই নোমান ইলেকট্রনিক্স দেখুন এবং ওনাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারেন, ইনশাআল্লাহ ভালো হবে। আমাদের আমরা যখন সাবস্ক্রাইবার মাত্র এক হাজার ছিল তখন আমরা ওনাদের সাথে পরিচিত হই। আজকে আমাদের প্রায় বাংলাদেশে দেড় থেকে দুই লক্ষ, আড়াই লক্ষ, সাড়ে তিন লক্ষ সাবস্ক্রাইবারের চ্যানেল, এবং বাংলাদেশে যত বড় বড় ইউটিউবার আছে সবাই ওনাদের কাছ থেকে এই অডিওর মাইক্রোফোন নিয়ে ওনারা কন্টেন্ট ক্রিয়েশন করেন। এজন্য আপনারা আসতে পারেন, নির্ভেজালভাবে, নিঃসন্দেহে, নিশ্চিন্তে ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।